অনেকে কিন্তু তোমরা সব বলে যে ধৃতরাষ্ট্র, অনেকে বলে না ধৃতরাষ্ট্র, তাই বলে না? ধৃতরাষ্ট্র হবে না, এটা হবে ধৃতরাষ্ট্র। ধৃতরাষ্ট্র উবাচ, যে ট এর নিচে রফলা আছে না, সেই জন্য রফলার পূর্ণ উচ্চারণ হবে ধৃতরাষ্ট্র। তারপর কি আছে? ধর্মক্ষেত্রে। ধর্মক্ষেত্রে লেখা না, সংস্কৃত উচ্চারণ হবে ধর্মক্ষেত্রে। আমি ধর্ম বললাম কেন? এটা কে বলতে পারবা? ধর্ম কেন বললাম? হ্যাঁ, এই যে যুক্ত খ, যুক্ত খ এর ভিতরে দুইটা বর্ণ আছে, একটা হচ্ছে ক আর একটা কি মূর্ধন্য স। সেই জন্য উচ্চারণটা এই দুইটা বর্ণ পূর্ণরূপে উচ্চারিত হবে। ধর্মক্ষেত্রে, ধর্মক্ষেত্রে, কুরুক্ষেত্রে। তারপর সমবেতা, সমবেতা, সম, এই দন্ত স্বর উচ্চারণ সবসময় ছয়ের মতো হয়, আর ইংরেজিতে এস ও স। তোমরা যারা কলকাতার লোক যারা, তাদের যদি ভাষা শোনো তাহলে বলতে পারবা তারা সবসময় দন্ত স্বকে ছয়ের মতো করে উচ্চারণ করে। যেমন তারা ওই ভালোবাসার শব্দটাকে বলে ভালোবাসা, সমবেতাকে বলে সমবেতা, সমবেতা। তো ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে সমবেতা ইউৎসবঃ, ইউৎসবঃ। এটা দন্ত অন্তস্থ জ জুজু লেখা, তাই না? জুজুৎসবঃ। অন্তস্থ জর উচ্চারণটা কি হয়? ইয় রূপে উচ্চারিত হয়। ইয়র নিচে রস্বকার, সেজন্য ইউত উত সবহ। সবহ কেন বললাম? শেষে বিসর্গ আছে, এই বিসর্গটা হ রূপে উচ্চারিত হয়, হ। বিসর্গটা কি হয়? হ এর মতো উচ্চারণ হয়, সেজন্য বলবো উৎসবঃ। মামকা, মামকা হচ্ছে যে বিসর্গ আছে সেজন্য মামকা। পাণ্ডবাস চৈব, মামকা, মামকা রান্না করে কেন? কি হয়েছে? পাণ্ডবাস, পাণ্ডবাস চৈব কিম কুর্বত, কিম কিম কুর্বত। এটা যদি ভেঙে উচ্চারণ করি তাহলে হবে কিম অকুর্বত, কিম অকুর্বত। কারণ ওই রস্যকার আছে না কয়ের নিচে, এটাকে সবসময় অ রূপে উচ্চারিত হয়। যখন আমরা দুইটা শব্দ ম এবং ক এটাকে যদি যুক্ত খ রূপ উচ্চারণ করি তাহলে হবে কিম অকুর্বত, আর যদি ভেঙে বলি তাহলে কিম অকুর্বত। সঞ্জয়। ঠিক আছে মাতাজি, চান্স নাই।
না, এই যে নেন প্রভু।
বৈষ্ণব্যৈ নমো নমো।
লিখন, তুমি একটু বলো তো, দাঁড়ায় দাঁড়ায় বলো।
পঞ্চপূর্বস্য
আর লিখনের সাথে সাথে তোমরা সবাই বলবা। প্রভু একটু এটা শোনো, মাঝখানে দুইটা সাউন্ড হইলে প্যাঁচ লাগে দেবো। তুমি যে এটা আমরা যেটা পড়াচ্ছি এটা পড়ো, তারপর প্রভুর কাছে তুমি ওটা পড়বা।
পারে না, নতুন এসে তো আজকে দেখি।
হ্যাঁ, না এটা সহ এগুলো শুরু, মানে তোমার কিন্তু আগের গুলো সহ এটা থাকবে।
আগের গুলো একটা দাও, নতুন এসেছে তো ওরা একটা দাও।
ওই তো একটাই হবে, কিন্তু এটা সহ থাকবে।
প্রভুপাদের মন্ত্রটা দিয়ে দাও।
এক পিস
দাঁড়াও লিখন, দাঁড়াও। আরে আমি তো আছি, তোমারে দিচ্ছি কারণ তুমি বড়, তারপরে এই মেয়েটা বড়, তোমরাই পড়াবা, তোমরাই একসময় পড়াবা, সেই জন্য তোমাদেরকে দায়িত্ব নিতে হবে।
খবর ভগবানে জানে।
দাঁড়াও।
আমার
ধর্মক্ষেত্রে
ধৃতরাষ্ট্র উবাচ।
প্রথম থেকে।
হ্যাঁ,
ধৃতরাষ্ট্র উবাচ। ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে সমবেতা সমবেতা
সম সমবেতা
সমবেতা যুৎসব
উত ইয়, ইয়োর উচ্চারণ না, ইয়োর নিচে রস্বকার লাগাও, উত সবহ
সবহ যুৎসবহ মামকা মামকা
মামকা
মামকা
মামকা
মামকা
পাণ্ডবৈচ
পাণ্ডবাস, এইভাবে বলো পাণ্ডবাস, আর ওই কারটা চয়ের সাথে লাগাবা, পাণ্ডবাস চৈব
চৈব পাণ্ডবাশ্চৈব কিমকুর্ত
কিমকুর্বত। এই পড়ো পড়ো, ভালো করে পড়ো, তুমিও তোমারও বলতে হবে।
কিমকুর্বত কিমকুর্বত
কিমকুর্বত
সঞ্জয় সঞ্জয়
সঞ্জয়, সঞ্জয় অন্তস্তর উচ্চারণটা পূর্ণ উচ্চারণ হবে, সঞ্জয়। বস। যদি নিচে হলন্ত থাকে তাহলে উচ্চারণ হবে অর্ধেক, আর যদি হলন্ত না থাকে তাহলে প্রত্যেকটা বর্ণের উচ্চারণ পূর্ণরূপে হবে। এখানে অন্তস্তর নিচে হলন্ত নাই, সেই জন্য কি হবে? সঞ্জয়, সঞ্জয়। ঠিক আছে, তুমি দাঁড়াও।
ধৃতরাষ্ট্র উবাচ। ধৃতরাষ্ট্র উবাচ। ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে। কুরুক্ষেত্রে। সমবেতয়ুৎসবঃ। সমবেত উৎসবঃ। মামকাঃ
মামকা পাণ্ডবশ্চৈব
কিমকুর্বত সঞ্জয়।
কিমকুর্বত সঞ্জয়ঃ।
ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে
ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে
সমবেতায়ুৎসবঃ।
সমবেত ইউৎসবঃ।
মামকাঃ পাণ্ডবাশ্চৈব
মামকা পাণ্ডবশ্চৈব
কিমকুর্বত সঞ্জয়।
কিমকুর্বত সঞ্জয়ঃ।
ধৃতরাষ্ট্র উবাচ।
ধৃতরাষ্ট্র উবাচ।
ধর্মক্ষেত্রে
ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে
কুরুক্ষেত্রে সমবেতায়ুৎসবঃ।
সমবেত ইউৎসবঃ।
মামকাঃ পাণ্ডবাশ্চৈব
মামকা পাণ্ডবশ্চৈব
সঞ্জয়।
কিমকুর্বত সঞ্জয়ঃ।
বলো।
একটা শ্লোকই বলবা।
ধৃতরাষ্ট্র উবাচ।
ধৃতরাষ্ট্র উবাচ।
ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে
ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে
সমবেতায়ুৎসবঃ।
সমবেত ইউৎসবঃ।
মামকাঃ পাণ্ডবশ্চৈব
মামকা পাণ্ডবশ্চৈব
সঞ্জয়ঃ।
কিমকর্বত সঞ্জয়ঃ। পাবেল বলতে দাও।
পাবেল বলো, বলো, এই যেটা বলো পাবেল,
শিখছে না মনে হয়।
অনুবাদ।
এটা না, এটা ধৃতরাষ্ট্র বাচ
ধৃতরাষ্ট্র উবাচ।
বলো সবাই।
উবাচ।
ধর্মক্ষেত্রে।
ধর্মক্ষেত্রে।
অশিখ।